নমস্কার বন্ধুরা, অবশেষে ভারতীয় রেলের পক্ষ থেকে বিপুল শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আবারও প্রকাশিত হয়েছে। এখানে কিভাবে আপনি এখানে আবেদন করবেন চলুন জেনে নেওয়া যাক। আমরা এখানে দেখব যে শূন্য পদের নাম না, ভারতীয় রেলের পক্ষ থেকে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেইখানে কোনো একটি নির্দিষ্ট পদে নয়, বরং একাধিক ধরনের শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। যে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেইগুলো বলে দিচ্ছি। লাইব্রেরিয়ান, জুনিয়র ট্রান্সলেটর, পিজিটি ও টিজিটি বিভাগের শিক্ষক সহ আরও অনেক পদে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা এখানে মোট কতগুলো শূন্যপদ রয়েছে, এক হাজার ছত্রিশটি কিন্তু শূন্যপদ রয়েছে। তার মানে বুঝতে পারছো অনেকগুলি কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। প্রক্রিয়ার মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। কোন পদে কতগুলো শূন্যপদ রয়েছে তা জানতে কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে হবে, নোটিশটা ডাউনলোড করে আমি বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে তার notification. এইখানে Government of India Ministry of Railway, এইখানে কিন্তু সম্পূর্ণটা কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। ওপেনিং ডেট কত রয়েছে, সাত এক দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। ক্লোজিং ডেট ছয় দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এবং এখানে কোন কোন পোস্টে কতগুলো করে কিন্তু এখানে পদ রয়েছে, কত টাকা করে দেওয়া হবে, কত বছর হতে হবে এবং ভ্যাকেন্সি কত রয়েছে সম্পূর্ণ কিন্তু এইখানটাই দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এখানে ভালোভাবে দেখে নিতে পারেন, কারণ এইটা যদি আমরা বলতে চাই তাহলে কিন্তু এখানে অনেকটা টাইম নিয়ে নেবে। এইখানে বলে রাখি যে মোট সব মোট কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে এক হাজার ছত্রিশটা কিন্তু এখানে শূন্যপদ রয়েছে এবং ওয়েবসাইট লিঙ্কও কিন্তু এখানে দেওয়া দেওয়া রয়েছে। বিস্তারিত আমি জানাচ্ছি। এইগুলো দেখব পদ বিশেষে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার বয়সসীমা। না, এখানে লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে এই পদের ক্ষেত্রে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, সেই সঙ্গে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো বছর থেকে আটচল্লিশ বছরের মধ্যে। নেক্সট আছে জুনিয়র ট্রান্সলেটর। এখানে আপনাদের কি করতে হবে, এখানে চাকরি প্রার্থীদের হিন্দি বা ইংরেজিতে পোস্ট গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে, তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। নেক্সট পদ যেটা আছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ পিজিটি। না, এইখানে আবেদন করতে হলে আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সেই সঙ্গে বিএড কোর্স সম্পন্ন করা থাকতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে আটচল্লিশ বছরের মধ্যে। পদ রয়েছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু স্নাতক ডিগ্রি পাস করা থাকতে হবে, সেই সঙ্গে বিএড কোর্স সম্পন্ন করা থাকতে হবে, তার পাশাপাশি সিটিইটি সম্পন্ন করে থাকতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে সর্বোচ্চ আটচল্লিশ বছরের মধ্যে। এছাড়াও বাকি শূন্যপদগুলির চাকরির জন্য আবেদনের ক্ষেত্রে কী কী যোগ্যতা থাকতে হবে তা জানতে কিন্তু অফিসিয়াল নোটিশটা আমি দেখিয়ে দিলাম, সেইখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
পরে বলবো যে আপনি তো এখানে কীভাবে আবেদন করবেন না, আরআরবি এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এইখানে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনি এখানে আবেদনটা করে নিতে পারবেন। তার জন্য সবার আগে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, তারপর সেখানে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেই ফর্মটাকে ভালোভাবে পূরণ করে নেবেন। যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে কিন্তু আপলোড করবেন। তারপরে সবশেষে নির্ধারিত আবেদন মূল্য যত টাকা লাগবে দিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে জমা করে সাবমিট করে দিলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। আবেদনের মূল্য এখানে কত টাকা করে নেবে আমি তাও কিন্তু বলে দিচ্ছি না। উক্ত শূন্যপদগুলিতে চাকরির জন্য আবেদন জানানোর জন্য এখানে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে পাঁচশো টাকা করে নেওয়া হবে এবং এসসি, এসটি, পিডাব্লিউবিডি ও মহিলা ক্যাটাগরিদের ক্ষেত্রে এখানে আবেদনের মূল্য দুশো পঞ্চাশ টাকা করে জমা দিতে হবে, অর্থাৎ আড়াইশো টাকা করে কিন্তু তাদেরকে দিতে হবে। আবেদনের সময়সীমা এখানে কত তারিখ পর্যন্ত থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা না, এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু এখনও শুরু হয়নি। আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী সাত এক দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে আগামী ছয় দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ টানা এক মাস ধরে কিন্তু এটার আবেদন প্রক্রিয়াটা চলবে। আপনারা এখানে রিল্যাক্সে আবেদনটা করতে পারেন। তাহলে বুঝতে পারলেন যে ভারতীয় রেলের পক্ষ থেকে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তীকালে আরও নতুন নতুন জায়গা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching. S M education. Jai Hind.